প্রতিটা অধ্যায় সমস্যা থাকবে থাকবে দুশ্চিন্তা এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই আমরা প্রত্যেকেই আমাদের নিজস্ব লড়াইয়ে প্রতিনিয়ত ব্যস্ত কিন্তু জীবনের সবচেয়ে বড় সত্য হলো এই লড়াই আমাদের আরও শক্তিশালী করে মানুষের অন্তরে যত নেতিবাচক প্রবণতা রয়েছে তা জয় করার জন্য প্রতিনিয়ত নিজেকে গড়ে তুলতে হয় জীবনের পথে হাজারো বাধা আসবে কিন্তু সেগুলোর মোকাবেলা করতে হলে প্রয়োজন ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং অবিচল মনোভাব যারা হতাশার মাঝেও আশা খুঁজে পায় তারা নিজেদেরকে দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে জানে তারাই জীবনের প্রতিটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে আর এই মানসিক শক্তি ইতিবাচকতার ফলেই আসে সত্যিকার সফলতা তাই যদি কখনো মনে হয় জীবন খুব কঠিন যদি মনে হয় দুশ্চিন্তা পাহাড় জমে উঠেছে তখন নিজেকে স্মরণ করিয়ে দিন আমি পারবো আমার ভেতরে শক্তি অদম্য সফলতা কেবল তাদেরই ধরা দেয় যারা সাহস নিয়ে সব কিছু মোকাবেলা করতে প্রস্তুত আজ লড়াই করুন কাল জয় গল্প লিখুন বাচন বিশ্বাস নিয়ে এগিয়ে চলুন সাহস নিয়ে সবাই ভালো থাকবেন